আমাদের ইন্টারিম গভর্নমেন্টের executive chief mister doctor Mohammad Yunus সাহেব বিবিসি বাংলাতে একটি বিশাল বড় সাক্ষাৎকার দিয়েছেন। তো অলরেডি আপনারা সেটা শুনেছেন। তো যে জিনিসটা আমার কাছে সবচাইতে কষ্টের এবং বেদনাদায়ক মনে হয়েছে, মানে বুকটা আমার একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে, বুকটা আমার একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে যে কথাটা শুনে, সেটা হলো সেই সেই ইন্টারভিউতে তাকে এক পর্যায়ে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশে যে বর্তমানে অরাজকতা, আইন শৃঙ্খলার চরম অবনতি, চরম অবনতি, খুন, হত্যা, ধর্ষণ, ডাকাতি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, বাস ডাকাতি থেকে নিয়ে শুরু করে বাস ডাকাতি থেকে নিয়ে শুরু করে বাসা বাড়িতে ডাকাতি, দোকানে ডাকাতি, ছিনতাই, মানে এত হঠাৎ করে এত বেড়ে গেছে যা বলার মতো না। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি বলেন এই ব্যাপারে, আপনি কি মনে করেন আপনার সরকার ব্যর্থ? তো এই প্রশ্ন যখন করলো, তো একটা জিনিস আপনারা চিন্তা করেন, একজন অনেস্ট ব্যক্তি হিসেবে, পলিটিশিয়ান কথা বাদ দেন, উনি কিন্তু কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি, তো কাজেই পলিটিশিয়ানদের মতো মিথ্যা বলা তো ওনার একেবারে মানে শোভনীয় নয়, ওনার একেবারে সবাই বাইরে হওয়ার কথা, ওর থেকে বহু দূরে থাকার কথা। ন্যাচারাল পলিটিশিয়ানদের মতো মিথ্যা কথা বলা থেকে তার তো বহু দূরে থাকার কথা। সে তো একজন ভালো মানুষ, যেটা আমরা সচরাচর বুঝি বা জানি। আর একজন নিঃসন্দেহে ভালো মানুষ দেখি উনি এতগুলো পুরস্কার পাইছেন। এখন ওনার যে ঝোলা আছে, ওনার ঘরে দেখবেন কোনো এক জায়গায় ঝোলা, বুঝছেন, ওনার ঝোলা বা থলি যাই কিছু আছে কিনা, ওটার ভিতরে যদি হাত দেন না, খালি পুরস্কারে পুরস্কার পুরস্কারই পুরস্কার, অভাব নাই ভাই। এর ভিতরে একটা বড় পুরস্কার পেয়েছে, এটা নোবেল প্রাইজ, তারপর একটা হলো যে আমেরিকার কংগ্রেস অ্যাওয়ার্ড, এগুলি পাইছে, বুঝছেন, খুব দুর্লভ এগুলো, খুব দুর্লভ। তো এখন এত পুরস্কার টুরস্কার পাইছে, নিঃসন্দেহে ভালো মানুষ, সত্যবাদী মানুষ, ন্যায় নিষ্ঠাবান, সৎ, তাই না, ব্যক্তিত্ব সম্পন্ন পার্সোনালিটি আছে, যেটা কিনা হক কথা বলতে দুইবারও ভাবে না, যে কিনা হক কথা বলতে, সত্য কথা বলতে দুইবারও ভাবে না, এরকম একটা স্টেমিনা আছে তার ভিতরে, এরকম একটা ব্যক্তিত্ব। আমি এতদিন মনে করতাম ইউনূস সাহেব অন্তত এরকম, কিন্তু আজকের ইন্টারভিউ দেখার পর আমার বুকটাই ভেঙে গেছে, বুঝছেন, আমার বুকটাই ভেঙে গেছে। আমার রাতে ঘুমাইতে পারলাম না ইন্টারভিউ দেখার পরে, ওই দুই তিন লাইন শোনার পরে। ওই যখন তার আইন শৃঙ্খলার ব্যাপারে প্রশ্ন করলো, সে বলল কিছুই হয়নি, কোথায় কি হয়েছে, কোথায় আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, কোন কোন প্যারামিটারে, কেমনি কি, তাই না, এগুলো তেমন কিছু হয়নি, টুকটাক খুচরা মুচরা কিছু ঘটনা। আর দ্বিতীয় কারণ হলো এগুলো সব সে হুবহু এভাবে বলেনি, কিন্তু তার ইন্টারভিউটা দেখে অনেকটা প্রায় এই টাইপের, বেসিকটা এই টাইপের। আর খুচরা মুচরা যেগুলো ঘটেছে এগুলো ওই যে শেখ হাসিনা ওই ইন্ডিয়াতে বসে বসে তারপরে তার লোকজন আছে, তো তাদেরকে দিয়ে চুরি ডাকাতি খুন হত্যা ধর্ষণ এগুলি ঘটাইতেছে। তা এখন এগুলো তারা কোনো মতেই ঠিকঠাক করতে পারতেছে না, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই কথা শোনার পর আপনাদের ভিতরে কি প্রতিক্রিয়া হয়েছে জানেন কি না? আমি আমি বুঝতে পারছি না আপনাদের কি প্রতিক্রিয়া হচ্ছে, কিন্তু আমার তো ভাই বুকটা ভেঙে যেতেছে। ওই আমার শ্বশুর মাঝে মাঝে আপনাদেরকে বলা নেই, এগুলো সব চদু জনতা, বাংলাদেশের মানুষ হলো সব চদু জনতা, বেশিরভাগ হলো চদু জনতা, বুঝে না ভাই, বুঝে না, এত বুঝে বললে বুঝে না। উনি যে ক্যামেরার সামনের দিকে তাকিয়ে, ক্যামেরার সামনে তাকিয়ে যে উনি এরকম একটা মিথ্যা কথা বলল, এরকম একটা মিথ্যা কথা বললো, বুঝছেন, আমি অবাক হয়ে গেলাম। মানুষের ভাই ব্যক্তিত্বগুলো তো একটা কথা আছে, আজকে বাদে দুদিন পর হয়তো সে মরে যাবে বা আমি মরে যাবো, ভাই আমাদের কাজকর্মগুলো রয়ে যাবে। আল্লাহ তো তারে পয়সা দিছে, ধন সম্পদ দিছে, মান সম্মান দিছে, ইজ্জত দিছে, আর কি দরকার তার? কি দরকার ভাই ফাও ফাও আপনার এই এইসব বাজে বাজে মিথ্যা ফাউল কথাবার্তা বলা কোনো তো প্রয়োজন ছিল না। সত্যকে সত্য বলতেন, অবনতি হয়েছে অবনতি হয়েছেই, মাপ চাইতেন জাতির কাছে যে আমি মাপ চাই, ভুল ভ্রান্তি আমাদেরও হয়েছে, অনেক হয়েছে, বরঞ্চ আমি মাপ চাই, বরঞ্চ আমার জন্য দোয়া করেন যাতে আমি আরো ভালো করতে পারি, বুদ্ধি পরামর্শ দিন, কিছু একটা করেন, আমি খুব ইমিডিয়েটলি আমাকে জানান কি করা উচিত। আমি নিজেও বুঝতেছি দেশের অবস্থা খুব খারাপ, এটা শেখ হাসিনা করে থাকুক, শেখ হাসিনা ম্যাডামের আব্বাই করে থাকুক, বা যেই করে থাক না কেন, বুঝছেন, যারাই যারাই করে থাক না কেন, কিন্তু দায়িত্ব তো ছিলাম আমি। তা আপনি যে নির্লজ্জভাবে বললেন এই যে আমাদের আপা শেখ হাসিনা ভারত থেকে বসে বসে এগুলো করতেছে, এই কথাটা কেন বললেন? এই আওয়ামী লীগ কি মানে ওই এত এত নিচের পড়ে গেছে, আওয়ামী লীগ কি এত পয়সা গেছে যে তাদেরকে ছিনতাই করে খাইতে হবে? এগুলি ভাই কি বিশ্বাস করবে? আওয়ামী লীগকে ছিনতাই করে খেতে হবে, আওয়ামী লীগ যুবলীগ এদেরকে ছিনতাই করে খেতে হইব, তারপর ডাকাতি করে খাইতে হবে, এগুলোকে বিশ্বাস করবে ভাই? কি খন আপনি এগুলো? আপনার মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে আঙ্কেল আপনার এগুলো যে আপনি বললেন? আমার কাছে খুব হাসি পেলে এগুলো শুনে। আরে ভাই নিজে নিয়ন্ত্রণ করতে পারেন না, নিজে পারেন না, যত সব অযোগ্য লোকগুলো আপনার উপদেশ হিসেবে বসে রয়েছেন, সারা বাংলাদেশের মানুষ সারা দিন রায় চিল্লায় চিৎকার করে চিল্লায় আপনাদেরকে কান্নাকাটি করে বুঝাইতেছে, ভাই এদেরকে খেদাও, এদেরকে খেদাও, এই বুড়া বুড়াগুলো সরাও, ভালো ভালো লোকজন নাও, দেশকে সঠিকভাবে দেশের হাল ধরো। কারো কথা তো আপনি কিন্তু শুনতেছেন। ওদিকে আমাদের পিনাক ভাইয়া সারাটা দিন নিয়ে, আগে তো করতো সপ্তাহে একটা ভিডিও, অনেক করে সপ্তাহে সাতটা ভিডিও, সারাদিন কান্নাকাটি করে বলতেছে যে এই এই বুইড়া খাটারগুলোর সরাও, বুইড়া খাটারগুলোর সরাও, ভালো ভালো লোকদের নিয়োগ করো যারা নাকি ঠিকঠাক মতো দেশ চালাতে পারে। আপনি কারো কথাই শুনেননি। কতগুলো অতর্গ অথর্ব লোক লোক আইনা রে বলেছেন, এরা কোন ঘোড়ার ডিম, ওটা আমার এই ফালাইবা, বুঝছেন? আর তো যা হবার তাই হয়েছে।
যা আবার তাই এগুলো তো আইন শৃঙ্খলা তো চোখের সামনে হঠাৎ করে মানে এটা দেখা যায়, আমরা দেখতে পাই। আরও যে ডিপার্টমেন্টগুলো আছে, চোদ্দ জন না পনেরো জন যেন উপদেশ, আরও যে ডিপার্টমেন্টগুলো আছে আল্লাহ মাহবুব জানে ওগুলির কি অবস্থা। কারণ ওগুলোর সাথে তো পাবলিকদের সরাসরি সাক্ষাৎ হয় না, ওগুলোর সাথে তো পাবলিকদের সরাসরি সাক্ষাৎ করে না, ওগুলোর আলামত বুঝতে সময় লাগে, কিন্তু আইন শৃঙ্খলার আলামতটা আপনার সাথে সাথে বুঝে যান, তো যার ফলে এটা ধরা পড়ছে। তো একটা যেহেতু এই অবস্থা, তো বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে উপদেষ্টা, ওগুলো খুব ভয়ঙ্কর অবস্থার ভিতরে আছে। বিশ্বাস যদি না হয় ভাই ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন গা। আমার তো ভাই সন্দেহ হয়, আমার তো ভাই সন্দেহ হয় যে ওই ডিপার্টমেন্টগুলো আল্লাহ জানে কি অবস্থা। তো ব্যর্থ হয়েছেন হইতেই পারেন, মানুষ মাত্রই ভুল করে, মানুষ সব মানুষ তো সব কাজের জন্য ফিট না। আপনি গ্রামীণ ব্যাংকের জন্য ফিট আছেন তো ভালো কথা, আপনি যে বাংলাদেশ চালাতে পারেন এমন তো কোনো কথা নাই। তো আপনাকে আনছে শখে তো নাচতে নাচতে আপনি চলে এসেছেন, এখন দেখছেন যে বেড়া ছাড়া ভিতরে পেরে গেছেন, কি রে ভাই মাপ সাপ চাই জাতির কাছে দিয়ে চলে যান। আপনার ইজ্জতের প্রশ্ন, এটা আপনার ব্যক্তিত্বের প্রশ্ন। কে লেগে আপনি খামা খাবো যে মাস শেষে দুই চার লাখ টাকা বেতন খাবেন? আপনার বাংলাদেশের রাষ্ট্রীয় মর্যাদা একটা আছে সারা বিশ্বে, এখন ফকির মিসকিন রাষ্ট্র যাই না কেন বিশ্বের দরবারে তো বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র নাকি? তো জাতিসংঘে গেলে অন্য রাষ্ট্ররা যে যে পরিমাণ প্রোটোকল পায় আপনিও সেই পরিমাণ প্রোটোকলই পাবেন একজন রাষ্ট্রীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে, তাই না? এতে এইসব আউল ফাউল এইসব কিছু মাত্র প্রশংসা, কিছু সুবিধা, কিছু ইজ্জত পাওয়ার জন্য মেয়ে আপনার যে ব্যক্তিত্ব আছে আপনাদের এই ব্যক্তিত্বটাকে নষ্ট করে ফেললেন। তার মানে এই এখন এই মুহূর্ত পর্যন্ত আমি যে ভিডিওটা করছি, বাংলাদেশের আইন শৃঙ্খলা তেমন কোনো উন্নতি তো হয়নি, আরও ভয়াবহ অবনতি হয়েছে। এবং অন্য সব যে মিথ্যাচার যে পলিটিশিয়ানরা রয়েছে, যারা কিনা লায়ার, সবসময় মিথ্যা কথা বলে বেড়ায়, প্রতারণা, বান্দরামি, বাটপারি করে এলো যাদের কাজ, বুঝছেন, যাদের পেশার সাথে এগুলো জুড়ে গেছে, তো সেই সব পেশাদার বাটপারদের মতো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে লজ্জা লাগতেছে, বুঝছেন। তো তারা সেও এলো ওই পথই ধরছে যে নিজে পারে না, হিয়ে বলতে তো পারে না, তো কেন করেনি, ওই কারণে করেনি, এই কারণে করেনি, ওর জন্য হয়নি, এর জন্য হয়নি, শেখ হাসিনার জন্য হয়নি, শেখ হাসিনার বাপের জন্য হয়নি, মোদির জন্য হয়নি। সব কপাল ভালো যে ইন্টারভিউতে বলেন এটা ট্রাম্পেরই ষড়যন্ত্র, কপাল ভালো যে এটা বলেনি যে এটা হলো ডোনাল্ড ট্রাম্পের ষড়যন্ত্র, বলছে ডোনাল্ড ট্রাম্পই বাংলাদেশে অশান্তি তৈরি করছে, ডোনাল্ড ট্রাম্পই বাংলাদেশে অশান্তি তৈরি হয়ে গেছে। তো কপাল ভালোই এটা যে উনি বলেনি।